সৌদি আরবে ২০২৬ সালের শুরুতেই সিলিন্ডার গ্যাসের দাম নিয়ে বড় ধরনের পরিবর্তন এসেছে। দেশটির National Gas and Industrialization Company GASCO পুরো সৌদি আরব জুড়ে রান্নার গ্যাসের দাম একীভূত বা অভিন্ন, ইউনিফাই করার ঘোষণা দিয়েছে, যা ১ জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর হয়েছে। এই সিদ্ধান্তের ফলে প্রবাসী ও স্থানীয় নাগরিকরা যেসব সুফল পাবেন তার বিস্তারিত নিচে দেওয়া হলো। গ্যাসের নতুন নির্ধারিত দাম। এখন থেকে সৌদির যে কোনো প্রান্তে একই দামে সিলিন্ডার গ্যাস পাওয়া যাবে। নতুন তালিকা অনুযায়ী ১১ KG cylinder ২৬.২৩ Saudi Riyal, ৫ KG cylinder ১১.৯৩ Saudi Riyal, central gas প্রতি লিটার ১.১৭৭০ সৌদি রিয়াল। উল্লেখ্য, এই দামের মধ্যে ভ্যাট এবং পরিবহন খরচ অন্তর্ভুক্ত করা হয়েছে। ২. প্রবাসীদের জন্য যে কারণে এটি বড় চমক। এতদিন সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে, যেমন রিয়াদ, জেদ্দা বা দাম্মাম, সিলিন্ডার গ্যাসের দামে বেশ পার্থক্য থাকত। অনেক সময় দূরবর্তী এলাকায় পরিবহন খরচের অজুহাতে বেশি দাম রাখা হতো। মূল্য বৈষম্য দূর, এখন আপনি সৌদির যে অঞ্চলেই থাকুন না কেন, সরকার নির্ধারিত একই মূল্যে গ্যাস পাবেন। অতিরিক্ত খরচে লাগাম, খুচরা বিক্রেতারা চাইলেই আর বেশি দাম নিতে পারবে না। স্বচ্ছতা, ভ্যাট ও ডেলিভারি চার্জ সহ দাম নির্দিষ্ট করে দেওয়ায় সাধারণ প্রবাসীদের প্রতারিত হওয়ার সুযোগ কমে গেল। ৩. গ্যাসের মান ও পরিষেবা। গ্যাসকো GASCO জানিয়েছে, দাম একীভূত করার পাশাপাশি তারা পরিষেবার মান এবং সরবরাহের ধারাবাহিকতা বজায় রাখতে কড়াকড়ি আরোপ করেছে। বিশেষ করে যারা সেন্ট্রাল গ্যাস সিস্টেম ব্যবহার করেন, তাদের জন্য খরচ আরও সাশ্রয়ী হবে।